ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে সবসময় কি মাথায় কাপড় দিতে হবে বেনামাজি জবে করা পশু পুষ্ট খাওয়া যাবে কিনা গর্ভাবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোন বিধি আছে কি না নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা বাচ্চা হওয়ার আগে কি কাঁথা সেলাই করা যাবে জোহার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো বিলম্বনা করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় সিরাজুল ইসলাম বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সমাবেশ ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই পরে তাহমিদ এন আপনি লিখেছেন বেনামাজি জবে করা পশু পুষ্ট খাওয়া যাবে কিনা যাবে কারণ বেনামাজিকে আমরা কাফের মনে করি না এবং এটি অধিক বিশুদ্ধতার মত মনে করি যে যারা বেনামাজিকে ইচ্ছাকৃত নামাজ তরক কারিকে কা মনে করেন তাদের মতো তাদের পশু খাওয়া যাবে না মারিয়া আক্তার লিখেছেন গর্ভাবস্থা মেহেদি দেওয়া যাবে কি দেওয়া যাবে যখন অপছদে নাই অসুবিধা নাই সাথে আপনার হালাল হারাম এর কোন সম্পর্ক নেই শাইফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথা কথাটাই কথা কতটা শরীয়ত সম্মত এই masala হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহু আলাম কারণ হলো এই ধরনের আলা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তার লাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কথা কোনো দিশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফোনের কাপড় আপনি ধরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এরপরে সুমাইয়া আক্তার সমাপে লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে সলাতে বের করে নামাজ হবে না বিষয়টা সেরকম না মাকরু হবে অপছন্দনীয় হবে হোসেন আপনি লিখেছেন আমার অনিচ্ছায় আমার স্বামী বিশেষ কারণে কিছু টাকা সুদী লোন নিয়েছে এখন আমার এবার কবুল হবে কিনা ইনশা আল্লাহ দিন আপনি জন্য দায়ী হবেন না এর জন্য সে দায়ী হবে যেহেতু আপনার অনিচ্ছা হয়েছে আপনি তাকে চাপ দেন খুব দ্রুততার সাথে যেন সেই লোন থেকে সরে আসে এই রোজ আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা জি স্বপ্নদোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনাকে গোসল করতে হবে আর যে জায়গায় স্বপ্নদোষ হয়েছে সেখানে যদি কোনো নাপাক না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন নাপাক লেগে থাকলেও জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন এরপরে এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন এসেছে নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় কাসির হয়ে যা অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে সিজদার যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আছেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়েজ হবে যদি এত ধুলাবালি হয় যে ঋশার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়জ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় বা অতি সহতার কারণে এমনটি করা সালাতের যে আহ সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় জয়ার মুশি আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দায়িত্ব ছেলেরা দিতে পারে না ওরা এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না ভাই ওরা বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নেই তেমনই মহিলারা মেহেদি পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ

কাজ করছে আপনাকে বিভ্রান্ত করার জন্য মনে করি আপনি আরো বেশি নিশ্চিন্ত হবেন এ ধরনের দুশ্চিন্তা এগুলোকে ইগনোর করা হলো সবচেয়ে বড় ট্রিটমেন্ট আপনি এগুলোকে ইগনোর করবেন এবং এর কারণে আপনার ইমানের কোনো ক্ষতি হবে না আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাকে বরং এ ধরনের অসুস্থতা আসলে আসলে আমন্ত বিল্লাহ রাসুলি এবং বামদিকে আপনি তিন বাধ্য ফেলবেন বাস এর মাধ্যমে আপনি সারা স্মৃতি লাভ করবেন আর আপনি ইগনোর করবেন এগুলো কোনো পাত্তা না যত বেশি পাত্তা দিবেন তত বেশি এগুলো আপনাকে আরো পেয়ে বসবে শাহাদাত হুসেন আপনি লিখেছেন জোহর নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জোহর নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোর নাম মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণ মিস হলো কথা সামনে সাবধান হতে হবে আমাদের সোমাইয়া রিদ্দিতে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগে কি কাঁথা সেলাই করা যাবে বাচ্চার জন্য কোন অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে কাঁথা সেলাই করতে পারেন আপনার যে কোনো কাজ সুচারুরূপ করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ এবং ইসলাম দিয়েছে অতএব আগে থেকে কাঁথা সেলাই করা তো দোষের কিছু নেই মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আদানো জবাব দিতে পারেন অবশ্যই দিতে পারেন হাসান আপনি লিখেছেন গর্ভাবস্থায় সবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্ভাবস্থায় সবাস সবাস করার পর ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এডি থেকে আপনি লিখেছেন সবসময় মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় নয় শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এবং আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইভাবে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেমন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহরমদের সামনে মাহাদি হাসান লিখেছেন নামাজের মধ্যে এক সোরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক সোরা যে একাধিকবার পড়তে হবে এক সোরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সোরা ইয়েতে তারাবির সালাতে যে পড়ি এক একাতে তো অনেক সুয়া পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে যাতে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল এন্না সালাতা

বাম হাতে খেতে দেখে বলেছেন কলবি আমি তুমি তোমার ডান হাতে খাও অ কলবি মাই এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সন্ন্যার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডান হাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমার জন্য অধিকতর সন্ন্য নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডানহাত দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুনা হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটা করা যেতে পারে অনেক সেই পরামর্শ দিয়ে থাকে